জালিয়াতি কমিটি, প্রহসনের কমিটি, জালিয়াতি কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা ও পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলন গত 15ই নভেম্বর অনুষ্ঠিত হয়েছে। সেই সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইউনিয়ন কমিটি এবং পৌরসভার ওয়ার্ড কমিটির যে সকল নেতৃবৃন্দ ছিল তাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কমিটি হয়েছে। সেই কমিটি আমরা যারা নির্বাচিত হয়েছি, আমরা সভাপতি সেক্রেটারি আলোচনা করে যে কমিটি দিয়েছিলাম, সেই কমিটি অনুমোদন না করে সেই কমিটিকে পিছনে ফেলে জেলা বিএনপির সভাপতির ব্যক্তিগত কিছু লোক, কালিয়া পৌর বিএনপির সভাপতি শেখ সেলিম হোসেন যে কমিটি দিয়েছে সেই কমিটি অনুমোদন হয়েছে। যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে, জেল কেটেছে, নির্যাতিত হয়েছে, কেন্দ্রীয় কমিটির নির্দেশ ছিল, দেশনায়ক তারেক রহমানের নির্দেশ ছিল, বিগত দিনে যারা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের নেতৃবৃন্দ যারা কমিটিতে নেই তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা অন্তর্ভুক্ত করার জন্য বসেছিলাম, অন্তর্ভুক্ত করেছিলাম, কিন্তু কিছু কুচক্রী মহল আগামী 16ই ফেব্রুয়ারি জেলা বিএনপির সম্মেলন, এই সম্মেলনে তাকে ভোট দেবে না বলে তার ব্যক্তিগত কিছু লোক দিয়ে কমিটি করিয়ে যারা পরীক্ষিত সৈনিক তাদেরকে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া পৌর শাখা উপজেলা শাখার আজকের এই বিক্ষোভ মিছিল সহ সমাবেশ। এরপর আমরা সাংবাদিক সম্মেলন করব। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক পৌর কমিটির আহ্বায়ক।
তোমরা থাকবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দল কালিয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সাবেক UP chairman Salamabad union Sardar Anwar Hossain, আরো উপস্থিত বাংলাদেশ জাতীয় দল কালিয়া পৌর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সময় ইউসুফ রাজা সহ সকল নেতৃবৃন্দকে আমার পৌর যুব দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিগত যে সম্মেলন হয়েছে সেই এই সম্মেলনে চার চারটি লোক নির্বাচিত হয়েছে ভাইটাল পাওয়ারের। তাদের চারজনের সামরিক স্বাক্ষরিক ক্ষমতা আছে। এরা অনৈতিকভাবে অক্ষমতা বলে এরা সেই কমিটির মূল্যায়ন না করে যথাযথভাবে এক একজনের সিগনেচার পাওয়ারে কমিটি দিয়েছে। যে কমিটি দিয়েছে, এই কমিটির মেজরিটি পার্সেন্ট লোক আওয়ামী লীগের সাথে এবং আমরা দেখেছি উপজেলা ও পৌর নির্বাচনে এরা অর্থের বাণিজ্য করেছে, বিভিন্ন সেন্টারে নির্বাচনে পোলিং এজেন্টের চিঠি দিয়েছে, টোকেন দিয়েছে, ভোট দিয়েছে, সেই সব কমিটিকে এই সব কমিটির অন্তর্ভুক্ত করেছে। কারণ এরা গ্রিস মারতে পারে, এরা তেল মারতে পারে। কারণ এরা তেল মারতে পারে, এরা গ্যাস গ্রিস মারতে পারে। এরা ব্যক্তিত্ব কোনো সামাজিক যোগ্যতা নাই। এরা সামাজিক কোনো নির্বাচন প্রতিষ্ঠানে কখনো নির্বাচিত হয় নাই। এরা সামাজিক কোনো কর্মস্থানে, ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে এরা সভাপতি সেক্রেটারি হতে পারে নাই। এরা হয়েছে শুধু ওই জাহাঙ্গীর বিশ্বাসের শুধুমাত্র হাতে ধরা কিছু কমিটিতে হয়েছে, এই ছাড়া এরা হতে পারে নাই। কিন্তু সংগ্রামী বন্ধুরা, আগামীতে যাতে এই ধরনের কর্মসূচি না করতে পারে, এই জন্য আপনাদের সবিনয় অনুরোধ করে বলছি, আমাদের পাশে থাকুন।